ট্রাইব্যুনালে হাজির হয়নি হাসিনা, চূড়ান্ত শুনানি উনিশে জুন। পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পরও হাজির না হওয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে অবমাননার অভিযোগে পরবর্তী শুনানি ও আদেশের জন্য আগামী উনিশে জুন দিন ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুইশো সাতাশ হত্যার লাইসেন্স পেরিয়ে বক্তব্যের পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে আদালতে অবমাননার অভিযোগ আনা হয়েছে। মঙ্গলবার তিনে জুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই আদেশ দেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যর ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। আদালতে প্রসিকিউটরের পক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পরে চিফ প্রসিকিউটর সাংবাদিকদের বলেন, পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পরও হাজির হয়ে বা আইনজীবীর মাধ্যমে কোনো ব্যাখ্যা দেয়নি শেখ হাসিনা। এখন আইন অনুযায়ী শাস্তি দিতে পারেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল আইন অনুযায়ী অভিযোগ প্রমাণ হলে এক বছরের সাজা ও পাঁচ হাজার টাকা জরিমানা বিধান রয়েছে। এর আগে গত পঁচিশে মে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ছাত্রলীগের নেতা শাকিল আহমেদ বুলবুলের বিরুদ্ধে আদালতে অবমাননার অভিযোগ ব্যাখ্যা চেয়ে তবে হাজির হওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিজ্ঞপ্তি প্রকাশের সাত দিনের মধ্যে শেখ হাসিনা ও ছাত্রলীগ নেতা শাকিল আহমেদ বুলবুলের সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে বলা হয়। এ বিষয়ে ট্রাইব্যুনালের রেজিস্ট্রারে বহুল প্রচারিত একটি ইংরেজি পত্রিকা এবং একটি বাংলা পত্রিকার বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেন আদালত। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা, বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনায়েত চৌধুরী নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল বেঞ্চ এ আদেশ দেন। মঙ্গলবার তিন জুন আদালত অবমাননার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও শাকিল আহমেদ বুলবুলের হাজির হওয়ার জন্য দিন ধার্য ছিল। তবে ওই দিন তারা কেউই হাজির হয়নি। এমনই তারা নিজ বা আইনি আইনজীবীর মাধ্যমেও আদালতে হাজির দেয়নি। জুলাই গণহত্যার ঘটনায় দায়েরকৃত মামলা নিয়ে দেওয়া বক্তব্যের পরিপ্রেক্ষিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ছাত্রলীগ নেতা শাকিল আহমদ বুলবুলের বিরুদ্ধে গত তিরিশে এপ্রিল আদালতে অবমাননার অভিযোগ দাখিল করে চিফ প্রসিকিউটর। সেদিন ট্রাইব্যুনালে অভিযোগ গ্রহণ করে আগামী পনেরোই মের মধ্যে অভিযুক্তদের জবাব দেওয়ার নির্দেশ দেন। কিন্তু ওই দিন কোনো জবাব দাখিল হয় না করায় তাদের গত পনেরোই মে ট্রাইব্যুনালে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। আমার বিরুদ্ধে দুইশো সাতাশটি মামলা হয়েছে, তাই দুইশো সাতাশ জনের হত্যার লাইসেন্স পেয়ে গেছি, এমন বক্তব্য শেখ হাসিনার একটি অডিও ভাইরাল হয়। পরে পুলিশ অবমাননার তদন্ত বিভাগ সিআইডি ওই কথা ফরেনসিক পরীক্ষা করে সত্যতা পায়। এরপরে আদালতে অবমাননার আদেশ দাখিল করা হয় ট্রাইব্যুনালে।